জীবনে ভারত যান নাই কে কে হাত তোলেন তো ম্যাক্সিমাম মানুষই ভারত যায় নাই এতগুলো মানুষ একজন ভারত যায় নাই জীবনে মরে গেছেন খাইতে পাচ্ছেন না মরে যাচ্ছেন অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন আমি এখান থেকে দাবি করছি ভিসা 100% স্টপ করুন আর চিকিৎসা নেয়ার জন্য করাচি আর লাহোরে যান এখানে আসবেন না কোথায় কোথায় ভিসা বন্ধ ভিসা বন্ধ হুমকি দেয় কোথায় কোথায় দেখো ভিসা জানা অঙ্গ জান্নাতের টিকিট কলকাতার মানুষকে খারাপ বলতেছি না কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতেছি তোরা ভিসা বন্ধ করলেও আমাদের কিচ্ছু আসে যায় না ইমান নিয়ে থাকবো বাংলার জমিনে থাকবো চিন্ময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি সে কোনো অপরাধ করতে পারে না আদালত নিয়েছে মামলা দেওয়া হয়েছে তদন্ত করে তোমরা জামিনে বাইর করে নিয়ে আস কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলাম আদালতের উপর হামলে পড়লা কেন আইনজীবীকে হত্যা করলা তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে তুমি কোন আইনের তোয়াক্কা করো না বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলে দেখাইলা আদালতকে বুড়া আঙ্গুলে দেখাইলা বুড়ো আঙ্গুলে তোমরা দেখাইলে কেনা আঙ্গুলে আমরাও দেখাইতে পারি সব হিন্দুকে খারাপ বলতেছি না উগ্রবাদী ইস্কনের সাথে জঙ্গি কানেক্টেড যাদের আছে এ দেশ থেকে দিল্লি চলে না হলে এদেশে টিকতে পারবি না হিন্দুদের জায়গা আছে জঙ্গিদের জায়গা নাই খ্রিস্টানের জায়গা আছে জঙ্গির জায়গা নাই। মুসলমান যদি দু একটা ঘটনার কারণে জঙ্গি তকমা দেওয়া যায় মুসলমান যদি কোরআনের কিতাব নিয়ে আলোচনা করলে গোপন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয় এদেশের হাজার হাজার স্কোরের কারখানা আছে যেখানে অস্ত্রবাজি হয় যেখানে জঙ্গিবাদী হয় যেখানে তাদের ধর্মীয় কিতাব নিয়ে জঙ্গির কলা কৌশল শেখানো হয় এই সমস্ত স্কোরের আদালতগুলোকে ইস্করের দরবারগুলোকে ইস্করের খানকাগুলোকে বাংলার জমিন থেকে মিশিয়ে দিতে হবে ঠিক আমরা চাই দেশের মধ্যে ভালোভাবে যারা থাকে ওই সমস্ত হিন্দু খ্রিস্টান থাকুক জঙ্গিবাদী খ্রিস্টান হিন্দুদের জায়গায় বাংলার না এরা এই ধরনের কলা কৌশল করে মুসলমানদেরকে ফুসাইয়া দিয়া আপারে আবার আনতে চায় কথা কল্লা কেন আমরা আপাই ভাল আছি কথা বোঝেন নাই সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের পা দেওয়া যাবে ও মুসলমান এতদিন ছিল স্বাধীনতার প্রশ্ন এখন এসেছে ইমানের প্রশ্ন ঠিক না অখণ্ড ভারত তারা দেশের মধ্যে দেশটা ভিসা দেব না তোরা গরুর দিয়ে চিকিৎসা তো চিকিৎসা আমার দরকার নাই ঠিক না যাব না তোর ভারতে কি হয়েছে বেটা ভারতে না গেলে কি আমরা ভাইছি আমরা যাবো আমেরিকা লন্ডনে ঠিক না কয় আমরা ভিসা দেব না ভিসা বন্ধ করে দেব কি ভিসি ভিসা বন্ধ কর তোর কলকাতার মানুষ না খায় অঙ্গব কলকাতার মানুষকে খারাপ বলতেছি না কিছু পাগল ছাগল নিয়ে কথা বলতেছি কোথায় কোথায় ভিসা বন্ধ ভিসা বন্ধ হুমকি দেয় কোথায় কোথায় দেখো ভিসা যেন অঙ্গ যান টিকিট কথা কর না কেন কত মানুষ এখানে বসে রয়েছে এই জীবনে ভারত জান্না কে কে হাত তোলেন তো লিল্লা হে তাকবীর ম্যাক্সিমাম মানুষই ভারত যায় নাই এতগুলো মানুষ একজনও ভারত যায় নাই জীবনে মরে গেছেন খাইতে পাচ্ছেন না মরে যাচ্ছেন অসুস্থ হলে চিকিৎসা ছাড়া থাকতেছেন এবার হাতটা নামান ও মুসলমান এবং মিডিয়ার ভাইয়েরা আপনারা তাকায় দেখেন অধিকাংশ মানুষ জীবনে ভারত যায় নাই এ মানুষগুলো বাইচে আছে টিকে আছে তোরা ভিসা বন্ধ করলেও আমাদের কিচ্ছু আসে যায় না ইমান নিয়ে থাকবো বাংলার জমিনে থাকবো আল্লাহ বুঝ দান করুক আর বলেন কষ্ট হচ্ছে না তো যদি কষ্ট হয় জানতে হবে এই গুরুপের কথা কন কষ্ট নেওয়া যাবে না ইমানের দায়িত্ব আল্লাহ দান করুন আল্লাহ তাহলে বলেছেন হিন্দু খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করো না ভালো আচরণ করা আর মাখামাখি বন্ধুত্ব করা দুইটা কিন্তু দুই জিনিস হিন্দুর সাথে সুন্দর আচরণ করবেন কিন্তু জানের দোস্ত আরে বাবা বাবা গরুর গোস রান্না করছে বন্ধু ছাড়া হাত ঢুকতেছে না একটু ভালো রান্না করছে দাওয়াত না দিয়ে চলতেছে না এরকম হবে না ভালো আচরণ করবেন গলায় গলায় বন্ধুত্ব করা যাবে না ইনশাল্লাহ বলেন এরপর আসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানি ছয় নাম্বার সাত নাম্বার কৃত্রিমভাবে ধর্মীয় দাঙ্গা লাগানোর পাই করে এই বদমাশ ভাই আমরা দাঙ্গা চাই না আমরা চাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে থাকব। আমার দেশের মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয় তুমি আমাকে মারো কেন তুমি আমার মুসলমানের গায়ে হাত তুলো কেন চিনময় প্রভুকে আদালতে নেওয়া হয়েছে এই জন্য তোমার এত ক্ষোভ চিনময় প্রভু কি জান্নাতি মানুষ নাকি সে কোনো অপরাধ করতে পারে না পারে না মুসলমান অনেক পার্লামেন্ট মেম্বার আজকে জেলের মধ্যে আছে কই তাদের দলীয় লিডাররা যে এত আদালতে হামলা করলো না তোমার চিন্ময় প্রভু আদালত নিয়েছে মামলা দেওয়া হয়েছে তদন্ত করে তোমরা জামিনে বাইর করে নিয়ে আস কেন তুমি তাদেরকে ওই জায়গাতে আঘাত করতে গেলা প্রতিবাদ করতে গেলা আদালতের ওপর হামলে পড়লা কেন আইনজীবীকে হত্যা করলা তার মানে তুমি বুঝাইতে চাও তোমার দাদা বাবুরা ওপারে আছে তুমি কোনো আইনের তোয়াক্কা করো না বাংলাদেশের আইনকে বুড়া আঙ্গুলে দেখাইলা আদালতকে বুড়ো আঙ্গুলে দেখাইলা বুড়া আঙ্গুলে তোমরা দেখাইলে কেনে আঙ্গুলে আমরাও দেখাইতে পারি ঠিকরা ভাই আমার তোমরা দেখাই ভাই এটা আমরা দেখামো এটা ঠিকরা সুতরাং প্রিয় ভাই আমার সচ্চার হইতে হবে ইসকনকে জায়গা দেওয়া যাবে না এই দেশের মধ্যে কোন জঙ্গিবাদের আশ্রয় এই দেশের মধ্যে হবে না ঠিকরা আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক আমিন হেদায়েত না থাকলে ধ্বংস করে দে আমিন আরো জোরে বলেন আমিন দাঙ্গা লাগানোর পাইতারা যদি কোনো মুসলমান করে আমরা তাদেরকেও ছাড় দেব না ঠিক দাঙ্গা লাগানো যাবে না দাঙ্গা খারাপ জিনিস মানুষ মারা যায় লুটেরা ফায়দা পায় কথা বুঝতে পেরেছেন কিছু কিছু মানুষ আছে আরেকজনের রক্তের উপর দিয়ে ক্ষমতা আসতে চায় হাজার হাজার মানুষ মারে ফেলবে তারপরে পাশা থেকে চেয়ার সরাবে না আছে না নাই এই শয়তানগুলো এটাও চায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাদাইয়া দাদা বাবুদের দেশের সেনাবাহিনী ঢুকাইয়া তারপরে আবার ওনারা ফিরে আসবে এই খাহিসার দেখো না দেখো না এটা শেষ সাবজেক্ট শেষ ক্ষমতায় আসলে প্রপার আসো হামলা দাঙ্গা আশা করা যাবে না ঠিক করে ইসলাম মুমিন ইমানের প্রশ্নে আমরা আপসীন কারণ এই জীবনের দাম ততক্ষণ আছে ইমান যতক্ষণ কলিজার মধ্যে আছে আল্লাহ যেন ইমান যখন চলে যাবে তার আগে যেন আমাদের দুনিয়া থেকে নিয়ে চলে যায় ঠিক না যদি কখনো ইমান থেকে আমরা দূরে সরে যাই তার আগেই যেন ইমান থাকা অবস্থায় যেন আল্লাহ নিয়ে যায় ইনশাল্লাহ বলেন প্রিয় ভাইরা আবার তাহলে এই স্কনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই